হাসান রাদিয়াল্লাহু আনহুকে কে হত্যা করেছে? হ্যাঁ না, শিম ভাষাটা হচ্ছে, আমরা বলি সীমার, এটা হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু মারছে না। হাসানকে কে মারছে? হ্যাঁ, এই তথ্যটা বলে দিন, না হলে হবে না। হাসান রাদিয়াল্লাহু আনহু বিষ খাওয়া মারাইছে, তাই না? এই যে আপনি বলেছেন, কে বিষ খাওয়াইছিল? উত্তরটা দিলে খুব খুশি হব। কে বিষ খাওয়াইছিলেন? হ্যাঁ, জয়নবে, জয়নবে, তাই না? কিছুটা নামটা আসছে, আপনি ভুলে গেছেন নামটা, মনে ছিল হয়তো, আমি ওইটাই বলবো, কিছুটা নাম আসছে আর কি। বলা হয়ে থাকে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বিষ খাওয়ায় মারছে, হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে উম্মত, এটা আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন, এটা সহিহ বুখারীর হাদিস। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে কেউ, এরম কোন দলিল পাওয়া যায় না। তবে তাকে বিষ খাওয়ানো হয়েছে, কে খাওয়াইছে এই যে কথা আছে, এই কথাগুলো সঠিক না, এগুলো সব শিয়াদের কথা। সেটা হলো কি জানেন মূল ঘটনা, এটা মারাত্মক একটা ঘটনা, এত বড় মিথ্যা কথা। হোসাইন হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, তার নাম হলো জাদা বিনতে আশআস। আপনারা বলেন জায়দা, এই এতক্ষণ নামটা আসলো, উনি বলেন জয়নব বলছেন জায়দা। তাহলে হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর নাম কি ছিল? বলছেন জাইদা। এই জাইদা নামটা বেশি আছে না? আসলে শব্দ হলো জাদা, জাদা বিনতু আশআস। দুইটা কথা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তার নাম মিথ্যাচার। এই জায়দাকে প্রস্তাব দিল, তুমি হাসানকে বিষ খা মারা ফেলে দাও, ও মারা গেলে আমি তোমাকে বিয়ে করব। বলেন নাউজুবিল্লাহ, বলেন অন্তত আস্তাগফিরুল্লাহ। একজন সাহাবী এই ধরনের কুধারণা করতে পারে? আর একটা কথা আছে, ইয়াজিদ প্রস্তাব দিল তার স্ত্রী কি জাদাকে, আমরা বলি জায়দা, তাই না? ভালো নাম মনে করেছেন আপনি। শব্দ হলো জাদা, আমরা বলি কি জায়দা। তো প্রস্তাব দিল ইয়াজিদ, যদি তোমার স্বামীকে বিষ খায় মারতে পারো তাহলে মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করব। এই কথা বলে প্রচার করা হয় যে হাসান রাদিয়াল্লাহু আনহুকে এই জাদা বিষ খাওয়ায় মারছে। এইটা টোটালি মিথ্যা কথা, তাজা মিথ্যা কথা, এটা বিশ্বাস করবেন না আপনারা কেউ। আর একটা হাদিস পেশ করা হয় কি জানেন, যে ডাইন উরুর উপরে হাসানকে রেখে আল্লাহ রাসূল চুমু দিলেন আর বললেন একে বিষ খাওয়ানো হবে। আর বাম উরুতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে রেখে বলছে, আল্লাহ রাসূল চুমু দিয়ে বলছেন একে হত্যা করা হবে। এই যে হাদিস প্রচার করা হয় এটা কোনো হাদিসই না, এটা তাজা বানানো কথা। আজকে মূল ইতিহাসটা জানতে পেলেন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এই দুইজন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত প্রিয় নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারতেন তাদের গায়ে জান্নাতে সুগন্ধি ছিল। সুবহানাল্লাহ, তাদের শরীরে কি ছিল? সুগন্ধি ছিল। দেখেন শিয়ারা তাকে কেন মেরেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেম্বারে খুতবা দিচ্ছেন, মেম্বারে বসে আলোচনা করছেন, ওই মুহূর্তে যদি পাশে চলে আসে আল্লাহ রাসূলের নাকে ঘ্রাণ আসতো। বলতেন, সাহাবীরা বলতেন, দেখো তো হাসান হুসাইন মনে হয় আসছে, ডেকে নিয়ে আসো। দেখতে পেতেন না, কিন্তু কি নাকে ঘ্রাণ পেতেন, আসতেন। একটা হাদিস বর্ণিত হয়েছে, চার হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সেজদায় গেছেন, যাওয়ার পরে সেজদা থেকে আর মাথা উঠান না, উঠান না, সেজদা দিয়ে আছে, সেজদা দিয়ে আছে। অনেক পরে সেজদা থেকে মাথা যখন উঠালেন, সালাম ফিরালেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন সালাতের মধ্যে আজকে কি ঘটলো, এতক্ষণ সেজদা থাকলেন, প্রশ্ন করলেন কোনো কি নতুন ঘটনা ঘটেছে, অথবা আপনি কি অসুস্থ হয়ে গেলেন, নাকি আপনার উপর ওহী নাজিল হচ্ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কিছুই হয়নি। ইরতাহালানি, আমার সন্তান, আল্লাহু আকবার, হাসান কিংবা হুসাইন আমার ঘাড়ের উপরে, পিঠের উপরে বসেছিল। হাত্তা ইয়াকদা হাজাতা, ওই বসে যতক্ষণ সে আনন্দ করছেন, দরকার ছিল আনন্দ পাওয়ার, ততক্ষণ সে আনন্দ করে যখন নেমে গেছে তখন আমি সেজদা থেকে মাথা উঠেছি।
কত ভালোবাসতেন বলেন তো দেখি, কত ভালোবাসতেন। সেই হুসাইনকে হত্যা করেছে এই দিনে। শুধু তাই না, আলী রাদিয়াল্লাহু আনহুর আরো চারজন সন্তানকে কারবালার ময়দানে হত্যা করা হয়, চারজনকে হত্যা করা হয়। সেটা হলো জুবায়ের, আর একজন হলেন তালহা, নাম কি ভুলে গেলাম আমি, নামটা একটু নামটা বলে দিই, আব্বাস একজন, কয়টা কয়জন হলেন? তিনজন হলেন, তাই না? হ্যাঁ আমি বলে দিই, আব্বাস, সরি জুবায়ের না, জাফর, আব্বাস, জাফর, আব্দুল্লাহ এবং উসমান, চারজনই সেখানে শরীক হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে চারজন, আর একজনকে হুসাইন, কয়জন হলো? পাঁচজন শরীক হয়েছিলেন। তার মধ্যে সেখানে চারজনই শহীদ হন। শুধু শুনতে পাই কে হয়েছে? হুসাইন হয়েছে। আর বাকি চারজন, বাকি তিনজন কি হলো? ওরা সন্তান না? শুধু বেঁচে ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, শুধু আব্বাস বেঁচে ছিলেন। আল্লাহ তাকে বাঁচা রাখছিলেন ছিয়াশি বছর কি পঁচাশি বছর বাঁচা রাখছিলেন এই আব্বাসকে। কেন বাঁচা রাখলেন? আলেমগণ বলছেন ওই কারবালার ইতিহাস যেন মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে, এই জন্য আল্লাহ তাকে এতদিন বয়স দিয়েছিলেন। আমরা ভুলে গেছি। যাক, আমি আর কথা বলাবো না, এই পর্যন্তই। আপনাদের ইফতারের ব্যবস্থা করা আছে, আমি শুধু কয়েকটা কথা এখানে বলতে চাই। বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ ইসলাম উনিশশো একাশি সাল থেকে নিয়ে ধানিখেল ধানিখোলা কেন্দ্রিক পরিচালিত হচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ। তেতাল্লিশটা ইজতেমা পরিচালিত হয়েছে সুন্দরভাবে, তাই না? আমি আসার কারণে নাকি ইজতেমার বেশি ক্ষতি হচ্ছে, তাই না? হ্যাঁ, যদি ক্ষতি হয় তাহলে আমরা, আমি কি কখনো আপত্তি করেছি? আমি এখনো বলি যে আমি খুব দুর্বল মানুষ, আমাকে নিয়ে আপনারা টানাটানি না করে একজন যোগ্য মানুষকে দিয়ে এই কাফেলা চালান। আমি যেভাবে সহযোগিতা করি ওইভাবেই করবো ইনশাল্লাহ। আগে থেকে করেছি, এখনো করবো ইনশাল্লাহ। এটা শুনলেন আপনারা? আমি আজকেও বলছি, কিন্তু আমি চাই যে এই সালাফি দাওয়াত, এই কুরআন সুন্নাহর দাওয়াতটা, সহি দাওয়াতটা যেন মানুষের সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যায়। যদি আমার দ্বারা না হয় তার একজন দরকার হবে না?
কিন্তু এটাও ঠিক, কিন্তু এই দাওয়াত ক্ষতিগ্রস্ত হোক, কেউ বাধা দান করুক, এইটা কখনো আমি মেনে নিব না, এটা হতে পারে না। কারণ মানুষ আজ আছে কাল চলে যাবে, কিন্তু দাওয়াত থাকবে কিয়ামত পর্যন্ত, তাই না? আপনি মসজিদের সভাপতি, আপনার কিসের বড়াই? মসজিদ থাকবে, আমি আপনি কি আল্লাহর সামনে যাব, যাব না? তাহলে আমার তো এখানে বড়াই নাই। এই ধানিখোলা থেকেই যাবে, এই মিলন সমাজ মাঠের ইজতেমা চলতেই থাকবে, আমি চলে যাব, কিন্তু আমি কখনো বদনাম নিয়ে যেতে চাই না, সুনাম নিয়ে যেতে চাই। কথা বুঝেননি? একটা বিষয় আমি প্রায় এই বক্তব্যটা দিই যে মুসলিম ঐক্য এবং তার উপকার, তার ফলাফল। ঐক্যবদ্ধ থাকলে উপকারটা কি? আর আপনি যদি মনে করেন বিচ্ছিন্ন থাকবেন, বিচ্ছিন্ন হবেন, তাহলে অবস্থাটা কি হবে এটা বুঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুম ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষের মুখ হবে উজ্জ্বল, জান্নাতীদের মতো চেহারা হবে। কিয়ামতের মাঠের সব মানুষ বুঝতে পারবে এরা জান্নাতে যাবে। আর এক শ্রেণীর মানুষের মুখ হবে কালো কুৎসিত, তারা জাহান্নামে যাবে, সবাই বুঝতে পারবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্বাস ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআ, কিয়ামতের মাঠে মুখ উজ্জ্বল হবে, জান্নাতীদের মতো চেহারা হবে। কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে সম্মান দান করবেন যারা কুরআন হাদিস মেনে চলে এবং জামাতবদ্ধ থাকে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কুরআন হাদিস মানি না? আমরা কি জামাতবদ্ধ আছি না? ওয়াতাবিয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা, আর তাদের মুখ কালো কুৎসিত, আল্লাহ তাদেরকে অপদস্থ করবেন কিয়ামতের মাঠে যারা বেদাতি এবং ঐক্য যারা ভেঙ্গেছে, জামাত যারা ভেঙ্গেছে, কিয়ামতের মাঠে সবাই দেখতে পাবে এরা দুই অপরাধে অপরাধী, এই জন্য তাদের মুখটাকে আল্লাহ কালো করে দিয়েছে, কুৎসিত করে দিয়েছে, এরা জাহান্নামে। কিন্তু ভয় লাগে না একটা?
মনে রাখবেন, দলাদলি, বিভক্তি, বিচ্ছিন্ন চিন্তা, এটা একটা অভিশাপ, এটা একটা ধ্বংস। শুধু আপনি মনে করেন না যে আমি এই ঐক্য ভেঙ্গে সুখে থাকবো, শান্তিতে থাকবো, না, এটা আল্লাহর পক্ষ থেকে লানত একটা। আমি আগে কিছু ইতিহাস বলে দিছি, মনে রাখেন। এই লানতটা আমরা কেউ নিব না ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এখন আপনি কার সাথে কাজ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুম বিল জামাআহ, তোমাদের উপরে ফরজ হলো, আবশ্যক হলো ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করা, ঐক্যকে ধরে রাখা। কারণ ওয়াইয়াকুমাল ফুরকা, আর বিভক্তি থেকে অনেক দূরে থাকবে। যারা দূরে দূরে থাকার চেষ্টা করবে তাদের সঙ্গ দিবেন না, তাদের সাথে বসবেন না। এটা কার নির্দেশ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না? আল্লাহ রাসূল বলছে ওয়াইয়াকুমাল ফুরকা, তোমরা বিচ্ছিন্ন থেকে, যারা বিভক্ত হয়েছে তাদের থেকে দূরে থাকবে। ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, কারণ শয়তান তার সাথে থাকে যে একা থাকে, একা যে থাকে তার সাথে শয়তান থাকে। ওয়াহুয়া মিনাল ইসনাইন আবাদ, কারণ শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে, দুইজন যেখানে থাকে সেখানে শয়তান থাকে না। দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে সহিহ সনদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তান শয়তান কোথায় নিয়ে যায়? যে যখনই একজন বেরিয়ে যায় তাকে কোথায় নিয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই হাজার চল্লিশ নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে, ইন্না শাইতানা মা'আল ফারাকাল জামা, শয়তান তার সাথে থাকে যে জামাতকে বিভক্ত করে। ইয়ার কুজু, শয়তান তার পিছনে লাথি মারতে থাকে, লাথি মারতে মারতে দূরে নিয়ে চলে যায়। কোথায় নিয়ে যায়? মান সাজ্জা সাজ্জা ফিন্নার, যে জামাত থেকে পৃথক হয়ে যায় সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। কোথায় যায়? জাহান্নামে নিক্ষিপ্ত হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কাল কিয়ামতের মাঠে এই লোকের কোনো দলিল থাকবে না, আল্লাহ সব নষ্ট করে দিবেন। মান ফারাকাল জামাআ লা হুজ্জাতা লাহু ইয়াউমাল কিয়ামা, রাওয়াহু আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জামাতকে ভাগ করলো, বিচ্ছিন্ন করলো, ওই ব্যক্তি কিয়ামতের মাঠে তার কোনো দলিল থাকবে না। মান ফারাকাল জামা ফাকাদ খলা রিবখাতাল ইসলাম আন উনুকিহি, যে ব্যক্তি জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, ঐক্য নষ্ট করলো, ওই ব্যক্তি যেন ইসলামকে তার গন্ডি থেকে বেরিয়ে করে দিল, তার ঘাড় ইসলামের গন্ডি থেকে বেরিয়ে গেল। কথাগুলো খুব কঠিন, জটিল। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, আল জামাতু রাহমা ওয়াল ফুরকাতু হালাকা, ঐক্যবদ্ধ থাকাটাই হলো রহমত, আর বিচ্ছিন্ন হওয়াটা হলো ধ্বংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জামাতু রাহমা ওয়াল ফুরকাতু আযাব, ঐক্যবদ্ধ থাকবেন, রহমতের মধ্যে থাকবেন, জান্নাতি পরিবেশের মধ্যে থাকবেন, আর যখনই বিচ্ছিন্ন হবেন তখনই কার মধ্যে চলে যাবেন? আযাবের মধ্যে চলে যাবেন, জাহান্নামের মধ্যে চলে যাবেন। আমি আপনাদেরকে ডিস্টার্ব করব না, আমি এখনই শেষ করে দেব। একজন মেহমান আসছেন আমাদের এখানে, সাবেক চেয়ারম্যান ত্রিশাল উপজেলা, আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সাথে অংশগ্রহণ করার কারণ কারণে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তয়্যিবা দান করুক, আমিন। আমি যে কথা শেষে বলবো, এই আহলে হাদিস তাবলীগে ইসলামকে ভয় দেখায়া কানাকানি করে ইতিপূর্বে কেউ সফল হতে পারেনি, আগামীতে কেউ সফল হবে না ইনশাআল্লাহ। এটা প্রতিষ্ঠিত একবারে স্বচ্ছ তাকওয়ার উপরে। কথা যেন মনে থাকে। আমার নামে মামলা হয়নি, করেননি আপনারা মামলা? ভালো করেছেন না? না, এই কথাটাই সেদিনে বলেছিলাম, ওই গত রমাদান ইফতার মামলা এই কথাটাই বলেছিলাম। মানে আপনাদের উদ্দেশ্য তো আর বলিনি কথাটা, আমাকে পছন্দ না করলে আপনারা আসতেন, আপনাকে অমানুষ বলবো আমি, কথা বুঝেননি কথা? যারা বিশৃঙ্খলা করে আহলে হাদিস তাবলীগ ইসলামের বিরুদ্ধে, আমি তাদেরকে বলেছি, আমি আজকে বলছি যে আমাকে মামলা দেওয়া হয়েছে, আমার প্রোগ্রাম বন্ধ করা হয়েছে, কথা বুঝেননি? কতবার রাজশাহী থেকে আসছি, সেই ফুলপুর পর্যন্ত গেছি, আমার মনে কষ্ট হয় না? ওখান থেকে ঘুরে আবার রাজশাহী গেছি, প্রোগ্রাম বন্ধ করেছে। তারা আজকে কোথায়? এখনো শিক্ষা নেননি আপনারা? ইসলামের বিরুদ্ধে গিয়ে, আলেম ওলামার বিরুদ্ধে গিয়ে, আয়নাঘর বানিয়ে ফ্যাসিবাদ জন্ম দিয়ে কেউ টিকে থাকতে পারে? এটা আপনার চাক্ষুষ সাক্ষী দেখার পরেও আপনাদের এখনো শিক্ষা হয়নি? আপনি চিন্তা করেন কিভাবে? লহুমুল উলামায়ে মাসমুমা মান শান্নাহা মারিদা ও মান আকিলাহা মাতা।
স্পষ্ট কথা, ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, আলেমদের মর্যাদা নিয়ে সিনেমিনে খেলা করো না। আলেমদের বিরুদ্ধাচরণ করলে, অপমান করলে, মনে রেখো, যে ব্যক্তি আলেমদের গোশত শুখে সে চিররোগী হয়ে যায়, ক্যান্সারে আক্রান্ত হয়। আর যে খায়, যে আলেমদের বদনাম করে, সে একবারে কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আজকে দিনের প্রচারের জন্য আসি আপনাদের কাছে, কত আলেম ওলামা আসে। আগামী দিনের ইজতেমা হবে ইনশাআল্লাহ নভেম্বরে, আরো জাঁকজমক পূর্ব ইনশাআল্লাহ। হজ সফরে গেছিলাম, আপনারা ধানিখোলায় গিয়ে দাওয়াত দিয়ে আসছিলেন, প্রফেসর কি বলে রাজশাহী গিয়ে দারুল হুদাই গিয়ে দাওয়াত দিয়ে আসছিলেন প্রফেসর ডক্টর আব্দুর রহমান আল মুজাইনিকে। সেই মুজাইনির সাথে দাওয়াত খেলাম। আল্লাহু আকবার। সেই মানুষটা আপনাদের ইজতেমায় আসবেন, তিনি মনে রাখছেন এবং আমাকে বলছে, নিজে স্মরণ করা দিচ্ছেন যে নভেম্বরে একটা প্রোগ্রাম আছে না, আলহামদুলিল্লাহ বলেন, মানে আসবেন ইনশাল্লাহ। এবারের ইজতেমা হবে অন্য বারের চেয়ে ব্যতিক্রম। আপনারা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন এই ইজতেমাকে কবুল করেন, আল্লাহ যেন এই ইজতেমার মাধ্যমে সারা দেশে কুরআন সুন্নাহর দাওয়াতকে ছড়িয়ে দেন, আমিন।